নমস্কার। যখন অর্থনৈতিক অবনতি লক্ষ্য করা যায় কোনো জাতক বা জাতিকার জীবনে, এটা বুঝে নিতে হবে যে তার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দ্বিতীয়, পঞ্চম, একাদশ পতির যেই কানেকশনস, সেই কানেকশন শুভ নয়, বা আপনি আর্থিক দিক ভালো ছিল, বেশ কিছু টাইম ধরে প্রচণ্ড আপনি ব্যাকফুটে আছেন টাকা পয়সার বিষয়ে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে ট্রানজিট রয়েছে, দশান্তর দশাগুলো আপনার ক্ষেত্রে চলছে, সেটা শুভ নয়। সেক্ষেত্রে কি করতে হবে? প্রাজ্ঞ জ্যোতিষীর কাছে যেতে হবে, যে জ্যোতিষটাকে জানে, আপনার জন্মকুণ্ডলী, দশা অন্তর্দশা, প্রত্যন্ত দশা, প্রাণদশার ক্যালকুলেশন করতে হবে এবং সেখান থেকে তিনি আপনাকে উপায় দেবে যে কিভাবে এটার পার্মানেন্ট সলিউশন করা যায়। তবে যারা এই মুহূর্তে হয়তো অ্যাস্ট্রোলজারের কাছে আসতে পারছেন না, তাদের জন্য আমি একটি ঘরোয়া উপাচার দিচ্ছি। এই উপাচার করলে কি আপনার অর্থনৈতিক জায়গাটা একেবারে ঠিক হয়ে যাবে? না, একদম হবে না। এই আশাতে কেউ থাকবেনও না, কারণ লোককে মিসগাইড করা আমার উদ্দেশ্য নয়। উপাচার করলে, যদি কন্টিনিউয়াসলি উপাচার করা যায়, খানিকটা পজিটিভিটি আপনি পাবেন। যেখানে যেই পরিমাণে ব্যর্থতা হচ্ছিল সেখান থেকে কিছুটা কম, কিছুটা কম আপনি ব্যর্থতা আপনি পাবেন। সুতরাং কিছুটা কম কিংবা কিছুটা পজিটিভিটির জন্য এই উপাচারটি করতে পারেন, নিজ দায়িত্বে করবেন। আবারও বলছি, কোনো উপাচার, কোনো টোটকা করে পার্মানেন্ট সলিউশন বা স্থায়ী সলিউশন হয় না। কি করবেন? প্রত্যেকটা শনিবার দিন করবেন এটা আপনারা, টানা এগারোটা শনিবার আপনারা এটা করুন। তেজপাতা নেবেন, লবঙ্গ নেবেন, কর্পূর নেবেন। তেজপাতা দু টুকরো নেবেন, সেই তেজপাতাকে ভাঙবেন, একটু লবঙ্গ নেবেন, এক দু পিস কর্পূর নেবেন, নিয়ে সুন্দর করে সেটাকে সূর্য অস্ত যাবার পরে শনিবার দিন জ্বালিয়ে প্রত্যেকটা ঘরে দেখাবেন, রান্নাঘর থেকে শুরু করে প্রত্যেকটা ঘরে দেখাবেন, ল্যাট্রিন বাথরুমকে বাদ দিয়ে, কারণ সেটা রাহুর স্থান, সেখানে দেখানোর প্রয়োজনীয়তা নেই। এইভাবে দেখান, দেখাতে থাকুন ভালো করে সেই ধোঁয়াগুলো। প্রত্যেক শনিবার দিন চেষ্টা করবেন স্নান করে যদি এটা করতে পারেন, শুদ্ধ চিত্তে করতে পারেন, শুদ্ধ বস্ত্রে করতে পারেন। এগারোটা শনিবার করবেন। এগারোটা শনিবার করা সম্ভব না হলে নটা শনিবার আপনারা করবেন, পুরুষ মহিলা নির্বিশেষে। এটা করে দেখুন, কিছুটা হলেও অর্থনৈতিক দিক থেকে রিলিফ পাবেন। আর যারা বিজনেস করছেন, দোকান রয়েছে, শপ রয়েছে, ব্যবসার প্রতিষ্ঠান রয়েছে, সেখানেও এই প্রসিডিওর আপনারা এটা করুন, কোনো সমস্যা নেই। আশা রাখি কিছুটা হলেও রিকভারি হবে। তবে আজ একদিন করলাম, পরের শনিবারে স্টপ, আবার পরের শনিবারে করলাম, এইভাবে করলে দয়া করে এগুলো করবেন না। নমস্কার।